রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, এমন কিছু ভেষজ উদ্ভিদ রয়েছে যে উদ্ভিদগুলোকে আমরা সৌন্দর্য বর্ধক হিসেবে ব্যবহার করি। এর বাহিরে এর সম্পর্কে আমাদের তেমন কিছুই জানা নেই। এর ভিতরে অন্যতম একটি ভেষজ উদ্ভিদ হচ্ছে এই গোলাপ ফুল। সারা পৃথিবীর এমন কোনো মানুষ নেই যিনি এই গোলাপ ফুলকে চেনেন না, জানেন না বা কখনো দেখেননি। সাদা গোলাপ, লাল গোলাপ থেকে শুরু করে কালো গোলাপ পর্যন্ত অনেক রকম ফুলই কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তরে বিভিন্ন দেশে হয়ে থাকেন। তো বন্ধুরা, সাধারণত এই গোলাপ ফুল পর্যাপ্ত পরিমাণে আমাদের চারপাশে থাকলেও এর ভেষজ গুণাবলী সম্পর্কে আমাদের জানা নাই। বাড়ির আঙ্গিনার সৌন্দর্য বর্ধন করছে, কিন্তু ওই বাড়ির ভিতরেই অ্যালঝাইমার রোগে ভুগছেন অনেকেই, ভুলে যাওয়ার রোগ, মস্তিষ্কে বা ব্রেনের সিস্টেমজনিত রোগে ভুগছেন, হার্টের সমস্যাগ্রস্ত রুগী আছেন, লিভার সিরোসিস, লিভারের বিভিন্ন সমস্যায় ভুগছেন, অথচ জানা নেই যে এই বাসার আঙ্গিনেতেই brain tonic, liver tonic, heart tonic, ভালো মানের টনিক তার জ্যান্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে আসলে কিভাবে সেবন করলে আপনার বাসার শুধুই সৌন্দর্য বর্ধন করবে না, রোগ থেকেও নিরাময় করবে। বন্ধুরা, এই গোলাপ ফুলের পাপড়ি সাধারণত ঔষধ হিসেবে যখন তৈরি করা হয়, ব্যবহার করা হয়, এটার নাম দেওয়া আছে ইউনানি শাস্ত্রে গুলে সুখ। বন্ধুরা, আমার এই ভাষা শব্দটি যারা ইউনানি শাস্ত্রে লেখাপড়া করেছেন তারা সহজেই বুঝে ফেলেছেন যে আসলে কিভাবে ঔষধটি তৈরি করতে হয় বা কিভাবে এটি সেবন করতে হয়। বাকি আপনাদের জন্য বলছি যে একদম কাঁচা কাঁচা কিভাবে সেবন করলে আপনার পরিবারের সেই ব্রেনের রুগী, লিভারের রুগী, হার্টের রুগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, প্রত্যেক সকালে ঘুম থেকে ওঠার পরেই একটি গোলাপ ফুলের তাজা 2, 4, 10টা 20টা পাপড়ি সরাসরি কাঁচা কাঁচা চিবিয়ে খেতে পারেন। আর যদি মনে হয় যে আপনি সরাসরি ঔষধের মতো করেই তৈরি করে সেবন করবেন, সেক্ষেত্রে বেশ আরও ভালো। গোলাপের পাপড়ি ছিঁড়ে নিয়ে কড়া রোদ্রে শুকাতে থাকবেন। যখন একদম পানি মুক্ত হয়ে যাবে, এর ভিতরে আর কোনো জলীয় অংশ থাকবে না, তখন ভালোভাবে পাউডার করে বায়ুরোধী কন্টেনারে রেখে দিবেন।
প্রত্যহ সকালে ঘুম থেকে উঠে 5 গ্রাম এক গ্লাস পানিতে গুলিয়ে সেবন করলেন, রাত্রিতে ঘুমানোর পরে 5 গ্রাম পরিমাণ পাউডার গুলিয়ে সেবন করলেন, তো ইনশাল্লাহ খুব দ্রুতই আপনি হন, আপনার পরিবারের যে কোনো রুগী হন না কেন, যারা অ্যালঝেইমার বা ভুলে যাওয়া রোগে ভুগছেন, লিভারের সিরোসিস, বিভিন্ন রকম লিভারের সমস্যায় ভুগছেন, হার্টের সমস্যায় ভুগছেন, এই সকল রুগী দ্রুতই সুস্থ হয়ে যাবেন। অনেকেই জিজ্ঞাসা করবেন কতদিন সেবন করতে হবে। বন্ধুরা, রোগের গভীরতা অনুপাতে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত কন্টিনিউ সেবন করাতে থাকুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনার রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজ উদ্ভিদগুলো রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।